আপনি কি জানেন সৌদি আরবের এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আপনি ইচ্ছে করলে বিমানে ভ্রমণ করতে পারবেন, তাও আবার ইকামা এক্সপায়ার হলেও সমস্যা নেই, হুরুপ মারা থাকলেও সমস্যা নেই। শুধুমাত্র যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে আপনি সৌদি আরবের এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে বিমানে যাতায়াত করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে সৌদি আরব প্রবাসী যারা আছেন অনেকের ইকামা এক্সপায়ার অথবা হুরুপ মারা থাকে। এরা এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্ট যাওয়ার জন্য খুবই চিন্তিত থাকেন, কেননা বাস এবং ট্যাক্সিতে গেলে বিভিন্ন রাস্তার বিভিন্ন অংশে কিন্তু চেক পোস্ট থাকে, সেক্ষেত্রে চেকে পড়তে পারেন। এই বিষয় নিয়ে অনেকেই চিন্তিত থাকেন এবং অনেকেই কিন্তু এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাওয়ার ক্ষেত্রেই কিন্তু অনেক সময় পুলিশের হাতে ধরা খায় এবং তার প্রবাস জীবনের সমাপ্তি ঘটে, দেশে চলে যাওয়া লাগে। তা আমি আজকে আপনাদেরকে সুন্দর একটি মাধ্যম জানিয়ে দিব, যার কারণে আপনি খুব সহজেই বিমানে যাতায়াত করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, শুধু পাসপোর্টের মেয়াদ থাকলে। আপনি যদি মনে করেন আপনি রিয়াদ থেকে মক্কায় উমরাতে আসবেন, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ নেই অথবা আপনার ইকামা এক্সপায়ার, ইকামাতে হরফ মারা আছে, সেক্ষেত্রে আপনি তাহলে রিয়াদ থেকে সরাসরি জেদ্দাতে বিমানে ফ্লাই করে যাতায়াত করতে পারবেন। সরাসরি আপনি টিকিট কেটে জেদ্দা চলে আসবেন। জেদ্দা থেকে যদি আপনি উমরা করতে মক্কা চলে যান, এই সময়টা অল্প সময় রাস্তায় কিন্তু আপনাকে চেকপোস্টে পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এভাবে কিন্তু আপনি খুব সহজেই উমরা করতে পারবেন। অথবা আপনার যদি রিয়াদ থেকে জেদ্দাতে কোনো কাজের উদ্দেশ্যে আসা প্রয়োজন হয়, আপনার ইকামা এক্সপায়ার হয়ে থাকে অথবা হরুপ মারা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই বিমানে প্লে করে আপনি যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সরাসরি জেদ্দাতে চলে আসবেন বিমানে, এক্ষেত্রে আপনি অল্প সময়ে চলে আসতে